আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনবে আর নেক আমল করবে, এই দুইটা সম্বল যারা গ্রহণ করবে, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে, তাদের জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ থাকবে। যেই জান্নাতের তলদেশ দিয়ে চার ধরনের নহর প্রবাহিত হবে, মধুর নহর, দুধের নহর, শরবতের নহর, পানির নহর। পানির নহরের পানি এত মিষ্ট, এত মজা, এত সুস্বাদু হবে, দুনিয়ার মধুর চেয়েও ওই জান্নাতের তলদেশের পানির নহরের পানি দুনিয়ার মধুর চেয়েও আরো সুস্বাদুকর হবে। যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শুনো, আসল সফলতা, সবচেয়ে বড় সফলতা ওই জান্নাত লাভ করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, ওই জান্নাত অর্জন করা, জান্নাত লাভ করা, এটাই সবচেয়ে সবচেয়ে বড় সফলতা। এই জন্য আল্লাহ কসম খেয়ে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম। আল্লাহ বলেন, বান্দা বান্দি, আমার কথা বিশ্বাস করো। আসরের নামাজের কসম, আসরের টাইমের কসম, অথবা যুগের কসম, আল্লাহ যেন বলেন, আমি কসম খায়া বললাম, বিশ্বাস করো, সমস্ত মানুষ বিফল হবে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হবে, একমাত্র চারটা কাম যারা করবে, তারা সফলতা হবে, তারা সাফল্যমণ্ডিত হবে, তারা সফলকাম হবে, তারা চূড়ান্ত সফলতা পাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি। চারটা কামের ব্যাপারে গুরুত্ব দিবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে, তিন নাম্বার পরস্পরকে সত্যের উপদেশ দেবে, হকের ন্যায়ের উপদেশ দিবে, চার নম্বর একে অপরকে ধৈর্যের উপদেশ দেবে। আল্লাহ বলেন, আমি আসরের কসম খেয়ে বলে দিলাম, এই চারটা কাজ করবে, তাহলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মালিক হয়ে যাবে।